কিশমিশের শুধু কিন্তু কিশমিশই নাম না, কিশমিশের ভালো নাম আমরা রেখেছি। গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমাদের তোমাদের সবার আদরের কিশমিশ দেখো এখন একটু বড় হয়েছে, একটু সামান্য, তেমন দুষ্টুও হয়েছে, দুষ্টুও করে। তো যাই হোক, তোমাদের সাথে আসলাম একটু গল্প করতে, কিশমিশের ডিসেম্বরের আপডেট দিতে আসলাম। আর এই দেখো, এই দেখো, দেখো, দেখছো, দেখেছো, দেখেছো, এই যে এরকমই করতে থাকে, সারাক্ষণ এরকম করে। তো তোমাদের সাথে কিছু বলার আছে, তার জন্য মেন আসা। ফেস্টিভ সিজন তো শেষ হয়ে গেছে, সমস্ত ভিডিও আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একটু লেট হলো আমার দিতে সমস্ত ভিডিও, তার জন্য দাঁড়াও একে মার কাছে দিয়ে আসি। যাবি স্বামী, যাবি? সমস্ত ভিডিও আমার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একটু লেট হলো আমার সমস্ত ভিডিও দিতে, তার কারণ তোমরা যারা যারা মা হয়েছো, যাদের যাদের বাড়িতে ছোট ছোট বেবি আছে, তোমরা জানো যে বাচ্চা নিয়ে সমস্ত কিছু করে ওঠা না একটু টাফ। আর আমার তো মনে হয় যে 10টা 5টা চাকরি অনেক ভালো গো, 10টা 5টা চাকরিও সোজা, কিন্তু ভিডিও করে এডিট করে সমস্ত কিছু ম্যানেজ করে দেওয়া না একটু টাফ, প্রচণ্ড চাপের, প্রচণ্ড। তো তার জন্য একটু লেট হয়ে গেছে, একটু লেট হয় আমাদের। হ্যাঁ, আমি জানি যে আমরা সব কিছুর থেকে একটু লেটেই চলি, কিন্তু কি করব বলো, কিন্তু তোমরা তবুও আমাকে প্রচুর সাপোর্ট করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো, তার জন্য অনেক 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 thank you. ওই দেখো ওর গানের মুড হয়েছে, দেখো দেখো দেখো, প্রত্যেক দিন রাত্রেবেলা করে ওর গানের মুড হয়। রাত্রি 2:30 3টের সময় ঘুমোবে প্রত্যেক দিন রাত্রেবেলা। যে ভিডিওগুলো দেখো না, রাত্রেবেলা মোটামুটি ওই 12:30 1টার দিকে ওর গান করতে হবে, ও আর ওর পাপা দুজন মিলে গান করবে, তারপর 2:30 3টের সময় ও ঘুমোবে। আচ্ছা, ওর ঘুম পেয়ে গেছে, আমি ওকে একটু ঘুম পাড়িয়ে, ঘুম পেয়ে গেছিলো জন্য ওকে ঘুম পাড়াচ্ছিলাম। মা মানে আমার মা আর দিদি আসলো, তো দিদির কাছে এখন আছে, দিদি ঘুম পাড়াচ্ছে। তো যাই হোক, ও তো প্রত্যেক দিন রাত্রেবেলা করে 2:30 2টো 2:30 পর্যন্ত জাগে, কোনোদিন 3টে পর্যন্তও জাগে। এখন একটু বড় হয়েছে তার জন্য, যখন আরও ছোট ছিল না তখন সকাল 6:30 7টা পর্যন্ত ও জেগে থাকতো, সারা রাত জেগে থাকতো, একটুও ঘুমাতো না। তো ওই চক্করে না আমাদের সেরকমভাবে ভিডিও একদম যে প্রপার ওয়েতে আমি আগের দিন করে পরের দিন দিব এরকম করে আর দেওয়া হয়ে ওঠেনি, আর ওঠেও না এখনও গো। তার জন্যই আমার সমস্ত দুর্গাপুজো কালী পুজোর ভিডিও দিতে একটু লেট হলো। এখনও তাই, কোনো কোনো দিন তো এরকম 4টেও বেজে যায় ঘুমোতে। কালকেই তো, কালকে 3:30-এর সময় ঘুমিয়েছে, তো এর জন্য একটু লেট হয়েছে। তো যাই হোক, তোমরা তো আমাকে সবসময় সাপোর্ট করো, তার জন্য অনেক thank you. কিশমিশের জন্মের পর কিশমিশের প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমরা করে রেখেছি, বেশিরভাগ, মানে প্রত্যেক দিন ওভাবে করা হয়তো হয়নি, কিন্তু বেশিরভাগ ভিডিওই আমরা করেছি। তো সেগুলো কিছু আমার আপলোড করা হয়ে গেছে, একটু লেট হয়েছে হ্যাঁ, কিন্তু আমি আপলোড করে দিয়েছি। আবার কিছুটা এখনও করা হয়ে ওঠেনি, কারণ তার মাঝখানে দুর্গাপুজো চলে এসেছিলো, দুর্গাপুজো, কালী পুজো, মহালয়া এগুলো চলে এসেছিলো।
তার জন্য আমার এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি। তো যেহেতু এখন দুর্গাপুজো শেষ হলো, দুর্গাপুজো কালী পুজোর ভিডিও দেওয়া আমার শেষ হয়ে গেল, তো তারপর এখন আমরা ওই ভিডিওগুলো আবার আসবে। আমি প্রত্যেকটা ভিডিওই দিব, কারণ আমরা চাই যে আমাদের কিশমিশ যখন বড় হবে, ও যখন এই ধরো ক্লাস 6 7 8-এ পড়বে, যখন ও বুঝতে শিখবে, তখন যেন ওর কাছে ওর সমস্ত ছোটোবেলাটা ক্লিয়ার থাকে। তার জন্যই কিন্তু আমরা সমস্ত ভিডিও করেছি, আর যেগুলো আমি আপলোডও করব। আর আমি চেষ্টা করব সেগুলো খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়ার, কারণ কিশমিশের বিগ ডে আসছে সামনে, আমাদের সবার একটা বিরাট বড় দিন আসতে চলেছে। হ্যাঁ, অবশ্যই কিশমিশের অন্নপ্রাশন চলে আসছে, বেশি দিন আর বাকি নেই, ওর অন্নপ্রাশন, ওর মুখে প্রসাদ হবে। তো সেই ডেটটা আমি কদিন পরে অ্যানাউন্সমেন্ট করব তোমাদের সামনে, এখন বলছি না। আর আমি চেষ্টা করব যে এর মধ্যেই সমস্ত আগের ভিডিও, সমস্ত পুরনো ভিডিও আমার দিয়ে দেওয়ার। আর পরের বছর থেকে আমি চেষ্টা করব সমস্ত নতুন ভিডিও করব, আর নতুন ভিডিও নতুন নতুনভাবে তোমাদেরকে আপডেট দেবো। আর আমি কিন্তু কিশমিশের নামকরণ থেকে আর ভিডিও দিতে পারিনি, মানে নামকরণের ভিডিওটার থেকে আর দেওয়া হয়নি। তো কিশমিশের শুধু কিন্তু কিশমিশই নাম না, কিশমিশের ভালো নাম আমরা রেখেছি, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে কি নাম রেখেছি। তো এর পরের ভিডিওটা কিন্তু সেটাই আসবে। অনেক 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 চিন্তা ভাবনা করে আমরা ওর নাম রেখেছি, তো কি নাম রেখেছে সেটা তো তোমাদের বলতে হবে, তাই না? তো এর পরের ভিডিওটা কিন্তু সেটাই আসবে। তো এই তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তোমাদেরকে বলার ছিল। আর তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছো এই ব্যাপারটাতে, যে আমি এত লেট করে করে ভিডিও দিয়েছি, তারপরেও তোমরা আমাকে সাপোর্ট করেছো, এর জন্য অনেক অনেক thank you. তো চলো আজকের মতন টাটা।